আপনারা দেখেছেন যে আমরা বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের যে রাজনৈতিক দলগুলো, আমরা এদেশের মানুষের কথা চিন্তা করে বিএনপি তার বিগত চারবারের ক্ষমতায় থাকার কারণে যেই সমস্যাগুলো দেশ জাতির কল্যাণের জন্য, আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য একটা যুগ উপযোগী প্রস্তাবনা উপস্থাপন করেছে এবং সেখানে প্রায় সাড়ে আটশোর মতো প্রস্তাবনার মধ্যে বিএনপি প্রায় সাতশো প্লাস প্রস্তাবের সাথে একমত ঘোষণা করেছে এবং যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল তাদের মতো করে উপস্থাপন করেছে, সেই জায়গাগুলোতে আমরা জনগণের কথা চিন্তা করে আমরা নোট অফ ডিসেন্স দিয়ে আমরা একমত পোষণ করেছি। তারপর আমরা চেয়েছি যে এই ঐক্যমত্য কমিশনের যেই একটা তারা যে একটা সনদ তৈরি করতে চায়, ঘোষণাপত্র তৈরি করতে চায়, তাতে যেন কেউ বলতে না পারে যে বিএনপি বা সমমনা শক্তির কারণে এটা কোনোভাবে বাধাগ্রস্ত হয়েছে। তারপরও কিছু অপপ্রচারকারীরা যারা বিগত পাঁচ তারিখের পরে বাংলাদেশকে নিয়ে নতুন খেলায় লিপ্ত, তারা বলতে চেয়েছে যে আমরা নাকি সহযোগিতা করি না। আমরা প্রায় আটশো প্লাস দাবির মধ্যে প্রায় সাতশো তিরিশটার মতো দাবির সাথে বিএনপি সহমত পোষণ করছে। এখন সব মতের সাথে যদি আমাদের সহমত করতে হয় তাহলে আর ঐক্যমত্য কমিশনের কি প্রয়োজন ছিল? এবং আমরা বলেছি যে এই দাবিগুলো বিএনপি বা যদি আমরা যারা এই রাজপথে ঐক্যবদ্ধভাবে কাজ করছি, এরা ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করা হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা অধীর অপেক্ষা করছেন, আমি আর দু একটি কথা বলে শেষ করব। জুলাই অভ্যুত্থান এটা শুধুমাত্র হঠাৎ করে এটা হয়নি। এই জুলাই অভ্যুত্থান আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে, আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে যে বাইশে জানুয়ারি যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচন কুচক্রী মহলের কারণে বাধাগ্রস্ত হয়েছিল। এক এগারো এসেছিল, সেই এক এগারোর নায়করা সেদিন বিএনপিকে ক্ষমতায় যাওয়া থেকে দূরে রাখার জন্য মাইনাস ওয়ান ফর্মুলাকে তারা কাজে লাগিয়েছিল। কিন্তু আমরা দেখেছিলাম কিছু মানুষ বলেছে এটা মাইনাস টু, সেদিন এটা মাইনাস টু ছিল না, এটা ছিল জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য নীল নকশা। সেই থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, আজকে পর্যন্ত সেই ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা বিগত সতেরো বছর এই বিএনপির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত গণতন্ত্রকামী শক্তি আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আপনি জানেন, আপনারা জানেন যে আমি নিজেও যুবলীগের হামলার শিকার হয়েছি, আমি পাঁচবার জেলখানায় গিয়েছি, অসংখ্য মামলা, আমাদের লেবার পার্টির শত শত নেতাকর্মীর নামে সারা বাংলাদেশে মামলা, যেটা বিএনপির তুলনায় অত্যন্ত হয়তো চোখেও দেখা যাবে না, কিন্তু আমরা দলগতভাবে আমাদের জায়গা থেকে আমাদের এটা সর্বোচ্চ কোরবানি ছিল। আমরা বিএনপি যেই সমস্ত কর্মসূচি আমাদেরকে ঘোষণা করেছে, আমরা প্রত্যেকটা কর্মসূচি আমাদের সর্বোচ্চটুকু নিয়ে আমরা ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, সব জায়গাতে আমরা চেষ্টা করেছি। আমরা আজকে জুলাই আন্দোলনে আমাদের আউয়াল মিয়া এবং নাইম হাওলাদার, এবং আপনারা দেখেছেন যে প্রত্যেকটা দিন এই ব্যানারে দুই একটি ছবি রয়েছে, এই প্রত্যেকটা দিন আমি নিজে আমাদের নেতাকর্মীদের নিয়ে তারপরে রাজপথে এই শহীদ মিনারে শাহবাগে এই রাস্তায় আমরা অবস্থান করেছি এবং বিজয় নাইনি, আমরা ঘরে ফিরে যাইনি। আমরা বারবার শেখ হাসিনাকে বলেছি যে আপনি যদি এই ক্ষমতা যদি না ছাড়েন, নির্বাচন যদি না দেন, বাংলাদেশ শ্রীলঙ্কার মতো অবস্থা হবে। আপনাদের কাছে সাক্ষী, শ্রীলঙ্কার চেয়ে জঘন্য ঘটনা ঘটেছে না? এই খুনি হাসিনা যদি সেনাবাহিনী তাকে পালিয়ে যেতে সহযোগিতা না করত, খুনি হাসিনার চুলটাও এদেশের মানুষ ভাগে পেত না। গণভবনে এমন অবস্থা হয়েছিল, যার কারণে আমরা চাই আগামী দিনে আমাদের এখানে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতিও আমাদের আহ্বান, এদেশের মানুষ আপনাদেরকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, কারণ আপনাদের নেতৃত্বেই সতেরো বছর এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন হয়েছে। আমরা নির্বাচন চাই, আমরা কোনো স্থানীয় সরকার নির্বাচনের জন্য আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করি নাই, আমরা আন্দোলন সংগ্রাম করেছি জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সেই জাতীয় সংসদ নির্বাচন আমরা অল্প সময়ের মধ্যে দেখতে চাই। ডাক্তার মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আমরা শপথ অনুষ্ঠানে ছিলাম, আমরা আপনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা চাই না আপনি এদেশের জনগণের সামনে আপনি খারাপ কোনো দৃষ্টান্ত স্থাপন করুক, মানুষ আপনাকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করুক। আমরা চাই এই নির্বাচনের দিকে এগিয়ে যাবেন। মুক্তিযুদ্ধ আমাদের সূতিকার জায়গা, আমাদের প্রধানতম আমাদের অর্জন এটা হচ্ছে আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। আমার ডান পাশে একজন মুক্তিযোদ্ধা, আমার বাম পাশে প্রধান অতিথি, তিনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। তারা লড়াই সংগ্রাম করে আমাদের একটি মানচিত্র দিয়েছে। আমরা হয়তো বাংলাদেশে অনেক কিছু হতে পারবো, কিন্তু সামান্য একজন মুক্তিযোদ্ধা হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু উনিশশো একাত্তরে যারা এই স্বাধীনতার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, যারা মুক্তিযুদ্ধ করেনি, যারা মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করেছে, তারা আজকে আমাদের মহান মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই চব্বিশের গণ অভ্যুত্থানকে তারা দ্বিতীয় স্বাধীনতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এরা আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্র। তারা আজকে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা হচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি। আমরা সেই প্রজন্ম, আমরা জিয়াউর রহমানকে সরাসরি তার সাথে নেতৃত্ব, তার সাথে কাজ করার সুযোগ পাইনি, কিন্তু যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে কাজ করেছেন, আমার নেতা মাওলানা আব্দুল মতিন, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছেন, আমরা সব সময় এই বিএনপির সাথে বাংলাদেশ লেবার পার্টি ছিল, আমরা বিএনপির সাথে আছি। আগামী নির্বাচনেও আমরা এই বিএনপির সাথে আমাদেরকে প্রার্থী করুক, আমাদের প্রার্থী না করুক, আমরা আন্দোলন যেমন করেছি বিএনপির সাথে, আমরা আগামী দিনেও বিএনপির সাথে এই রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা একটা সমৃদ্ধ সমাজ দেখতে চাই। আমরা দেখতে দেখতে চাই যেই কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের দল বিএনপি সেই বাংলাদেশকে গড়ে তুলবে। সেই প্রজন্মের যেই তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ পাবো। আপনাদের একটি সুখবর দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ লেবার পার্টি বিগত তেইশ সালে আমরা আবেদন করেছিলাম আমাদের নিবন্ধনের জন্য, আমাদেরকে খুনি হাসিনা নিবন্ধন দেয়নি। আমরা তিনবার সতেরো সালে, আমরা তেইশ সালে, এর আগে চোদ্দ সালের আগে তেরো সালে আমরা বারবার চেষ্টা করেছি সারা বাংলাদেশে অফিস করে আমাদের সমস্ত ক্রাইটেরিয়া আমরা ফিল আপ করেও আমরা আমাদের নিবন্ধন দেওয়া হয়নি। আমরা আদালতের মাধ্যমে বিগত উনত্রিশে মে আমরা রায় পেয়েছি এবং আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন দিয়েছে। আমাদের নিবন্ধন, আমাদের প্রতীক হচ্ছে আনারস মার্কা। আমরা আগামী সপ্তাহে নির্বাচন কমিশন থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের আনারস মার্কা গ্রহণ করব। এখানে যারা অতিথিবৃন্দ রয়েছেন, সুধীমণ্ডলী রয়েছেন, আপনাদের সবাইকে নিয়ে আমরা আমাদের সেই নিবন্ধনের যে উৎসব সেটি সেলিব্রেশন করব। আরো অনেক বড় পরিসরে আমাদের সেই অনুষ্ঠান হবে। আপনাদেরকে আগাম দাওয়াত রইল। এবং লেবার পার্টি, আমরা এদেশের জাতীয়তাবাদী শক্তি, এদেশের ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তির একটি সক্রিয় রাজপথের সংগঠন হিসাবে আমরা সামনে এগিয়ে যেতে চাই।